নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মেশিন ছাড়া হাতে তৈরি আলু ভুজিয়া। দোকানের মতন আলু ভুজিয়া আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আলু ভুজিয়া বানানোর জন্য এখানে আমি দুটো বড় আলু সিদ্ধ করে নিয়েছি। এবার ছুরি দিয়ে কেটে আমি আলু ছোট ছোট টুকরো করে নেবো। দেখুন কীভাবে আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আলু আমি কেটে ছোট ছোট করে নেব। সবকটা কাটা আমার হয়ে গিয়েছে। এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সির মধ্যে এই সেদ্ধ আলুগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি হাফ বাটির একটু কম জল নিয়েছি, জলটা আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে আমি বেটে নেবো আলু। মিক্সিতে বাটা আমার হয়ে গিয়েছে, খুলে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা কেমন হয়েছে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। দেখুন কেমন ঘন একটা ব্যাটার হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি এই আলুর মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ বিট লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ চাট মশলা, আর দিচ্ছি 1 চামচ কালো জিরে। আর এখানে আমি 1 বাটি বেসন ব্যবহার করেছি। এবার সব কিছু ভালোভাবে আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে ফেটাতে ফেটাতে দেখুন কেমন একটা ব্যাটার তৈরি হয়েছে ঘন। এই রকম ঘন ব্যাটার একটা বানিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে আমার গোলা। এবার এখানে আমি একটা প্লাস্টিক কাগজ নিয়েছি। প্লাস্টিক কাগজের মধ্যে এবারে আলু আর বেসনের মিশ্রণটাকে আমি ঢুকোবো। কিভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি দেখুন। এইভাবে চামচ দিয়ে আমি আস্তে আস্তে আলুর ব্যাটারটাকে কাগজের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কিভাবে আমি আস্তে আস্তে ঢেলে নিয়েছি। আমার ভর্তি করা হয়ে গিয়েছে কাগজের মধ্যে। এবার মুখটাকে আমি হাত দিয়ে চেপে ধরে এই কনটা কাঁচি দিয়ে আমি কেটে দেবো। দেখুন কিভাবে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। এবার এখানে আমি একটা পাতলা প্লাস্টিকের বোতল নিয়েছি। বোতলে ছিপিয়ে আমি ছিদ্র করে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দেবো। পাতলা বোতল নিতে হবে, নাহলে চাপলে ব্যাটারটা বেরোবে না। এবারে বোতল আমি ভর্তি করে নেব। আস্তে আস্তে বোতল আমার ভর্তি করা হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে, পুরো বোতলটাই ভর্তি হয়ে গিয়েছে। এবার কড়াইতে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। এবার বোতলে চাপ দিলে দেখুন কিভাবে ছিপির ছিদ্র মুখ দিয়ে বেরোচ্ছে। এইভাবে চাপ দিয়ে বের করে নিতে হবে। দেখুন কেমন হয়েছে, পুরো দোকানের মতন আলু ভুজিয়া হয়েছে। এবার এই সময় গ্যাসটা কমিয়ে রেখে হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নেব।
দেখুন কেমন আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আলু ভুজিয়ার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।